বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আমি shanjur ali chisti নূর আপনাদের সকলের সামনে উপস্থিত হইলাম। জ্ঞান সঞ্চার দরবার শরীফ হইতে কিছু আলোচনা করব। আপনারা মুরব্বীরা যারা আছেন সকলেই আমার জন্য দোয়া করবেন। আমরা এই পৃথিবীতে জন্ম নিয়েছি শুধু খাবো, কামাই করব এই জন্য পৃথিবীতে আসি নাই। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। হে সমস্ত জগতবাসী, আজকে একটু দেহের ওযু ও আত্মার ওযু এই দুইটি বিষয় সম্পর্কে আলোচনা করব। মানুষ যখন পানি দ্বারা ওযু করে দেহের ধুলো ময়লা পরিষ্কার হয়, কিন্তু মানুষ যখন মৃত্যুবরণ করবে তখন দেখা যায় এই মাটির দেহটা মাটির সাথে মিশে যাবে। একদিন বিচার হবে আত্মার। সে আত্মায় যদি পাপের ময়লা থাকে তাহলে আত্মা আগুনে জ্বলবে, তখন কিন্তু আমাদের আর উপায় থাকবে না। হে জগতবাসী, আমরা যদি মসজিদে যাই, যদি মাদ্রাসায় যাই, তাহলে আমাদেরকে শেখানো হয় দেহের ওযু। একজন কামেল মুর্শিদ দরবারে গেলে তখন আমাদেরকে শিক্ষা দেওয়া হয় আত্মার ওযু। এই আত্মার ওযু কি করে করতে হয়? যেমন পানি দ্বারা আমরা এই দেহের ওযু করি, তাহলে আত্মার ওযু কি করে করতে হয় সেই জিনিসটা আমাদেরকে যার যার মুর্শিদ এই ওযুটা কি দিয়ে করতে হয় সেটা যার যার মুর্শিদ দেখিয়ে দিবে। যদি বলা হয় আত্মার ওযু আর দেহের ওযু একই, তাহলে দেখেন মানুষের দেহের খাদ্য ভাত মাছ আর আত্মার খাদ্য জিকির। তাহলে জিকির যদি আত্মার খাদ্য হয়, দেহের খাদ্য যদি ভাত মাছ হয়, তাহলে দেহের ওযু পানি দ্বারা, আত্মার ওযু কি আর পানি দ্বারা হয়? সেই ওযুটা যার যার মুর্শিদ দেখিয়ে দিবে, করাইয়া দিবে। এবং যেদিন আমাদেরকে বায়াত করবে সেদিন আমার নিজ পরিচয় আমার দেহের মধ্যে দেখিয়ে দিবে। যেই কালিমাটি আমরা পাঠ করে মুসলমান হতে হয়, সেই কালেমাটি আল্লাহ এই দেহভাণ্ডে রেখেছে, আর সেই দেহভাণ্ডে থেকে আমাদেরকে সেই পরিচয়টি দিবে। সে পরিচয় আমরা যেদিন পেয়ে যাব সেদিন হতে হবে আমাদের বায়াতের দিন। সেদিন আমাদেরকে সেই সাধনা, সেই পরিচয় আমার মুর্শিদ আমাকে দিয়ে দিবে। quran পেয়েছি আমরা তিন ভাগে। আমার পিতা shamim ali chisti শিক্ষায় আমরা যেটি পেয়েছি, একটি হচ্ছে রুহে ইনসানিয়াতির quran, আরেকটি হলো দেহতত্ত্ব quran, আমাদের কাগজের quran. যখন আমরা সূর্যের সামনে দাঁড়াই তখন আমাদের একটা ছায়া পড়ে। ছায়া যেহেতু আছে, আমার দেহ আছে, দেহ যেহেতু আছে, রুহে ইনসানিয়াত আছে। একটি quran পাতার, একটি quran হলো দেহে, একটি হলো রুহে ইনসানিয়াতির quran. এই তিনটি quran আমরা যদি বুঝতে পারি, আমরা যদি দেখতে পারি, তাহলে আমাদের এই মানব জীবন ধন্য। হে জগতবাসী, আজকে আপনাদের সামনে আমি যে আলোচনাটি করতেছি, আমার পিতা shamim ali chisti যদি আমাদেরকে এই শিক্ষাগুলি না দিত তাহলে আমরা শুধু পাতার কোরআনই পড়তাম, তাহলে আমরা শুধু দেহরই অজুই করতাম। এই দেহটাকে যে আমরা পবিত্র করেছি, কিন্তু আত্মার পবিত্র করা হয় নাই, যার ফলে আমাদের দেহের সাজা হবে না, আমাদের হবে আত্মার সাজা। তাহলে সেই আত্মার সাজা থেকে বাঁচতে হলে আত্মার মধ্যে লেগে থাকা সে পাপের ময়লা পরিষ্কার করার জন্য কি কৌশল আমাদেরকে আমাদের মুর্শিদ এই শিক্ষাটি দিয়ে দিবেন, সেই মতে যদি আমরা চলতে পারি আমাদের এই মানব জীবন ধন্য। হে সমস্ত জগতবাসী, আমি আশা করব আমার এই কথাগুলো শুনে আপনারা অবশ্যই একজন কামেল মুর্শিদকে ধরবেন। একজন কামেল মুর্শিদকে কিভাবে চিনবেন? যদি আমরা মুর্শিদের কাছে যাই তখন আমরা জিজ্ঞাসা করব আমি নিজেকে কিভাবে চিনব এবং কিভাবে নিজেকে পবিত্র করব। আমার পবিত্র হওয়ার বিষয়টা আমাকে যখন বুঝিয়ে দিবে, আমার পরিচয়গুলো যখন আমার দেহের মধ্যে দিয়ে দিবে, তখনই আমি মুর্শিদকে মানতে শুরু করব। তাহলে আমরা ইহকাল পরকালে কোনো জায়গায় আর ঠেকবো না। শয়তান যেদিন বেহেশতের দরজায় দাঁড়াবে, দাঁড়িয়ে যখন বলবে হে তুমি কে, তখন আমি বলবো এত বছর বেসেছি, আল্লাহর ইবাদত করেছি, এখন আমরা বেহেশতে যাব। শয়তান তখন বলবে তোমাদেরকে বলা হয়েছিল মান আরাফা নাফসাহু ফাকাদ আরা রাব্বাহু, তোমরা তোমাদের নিজেকে চিনো, তুমি কি তোমাকে চিনতে পেরেছো কিনা? যদি পারো তাহলে বলো তোমার পরিচয় কি। এখন আমরা তো মুর্শিদের কাছে যাই এটা শিখি নাই, নিজ পরিচয় আমরা জানি নাই। এখন শয়তানের কাছে আমাদের আটকা পড়ে যেতে হবে। শয়তানের কাছে যদি আটকা পড়তে হয় তাহলে আমাদের এমন বায়াতের কি দরকার? হে জগতবাসী, আশা করি আমাদের আলোচনাটি বুঝতে পেরেছে। আপনারা সকলে আমার জন্য দোয়া রাখবেন, সামনে যেন ভালো ভালো আলোচনা আনতে পারি। সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।